হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব কিভাবে মাইক্রোসফট এক্সেলে যোগ বিয়োগ কিংবা গুণ ভাগের কাজ করতে হয়। তো প্রথমে আমরা মাইক্রোসফট এক্সেলে চলে যাব। মাইক্রোসফট এক্সেলে আমাদের এই ফাইলটা ওপেন করে নেব। তো অলরেডি আমরা এই ফাইলে অনেকবারই কাজ করেছি। এখন আমরা যে কাজগুলো করব, যেটা বলেছি আপনাদের, যোগ বিয়োগ গুণ ভাগ। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এইখানে ল্যাপটপের রেট দেওয়া আছে, প্রতিটি ল্যাপটপের রেট এবং কোয়ান্টিটি দেওয়া আছে। তাহলে টোটাল কত টাকা আসছে সেটা আমাদের দেখতে হলে কোয়ান্টিটির সাথে রেটটা গুণ দিতে হবে। তাহলে প্রথমে গুণের কাজটাই শিখে নিচ্ছি। তো কিভাবে গুণ করতে হয়, গুণের কাজটা করা একেবারেই সহজ। আমরা এই সেলে গুণফলটা বসাবো, সুতরাং এই সেলে চলে আসবো। এইখানে এসে ফর্মুলা লেখা শুরু করব। ফর্মুলার প্রথম দিকেই সবসময় ইকুয়াল সাইন থাকবে। sub, আপনারা চাইলে sub দিতে পারেন, অথবা আমি আরেকটু সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। ইকুয়াল দেওয়ার পর যে কাজটা করবেন আপনারা, আমরা ইকুয়াল দেওয়ার সাথে সাথেই যে কাজটা করতেছি লক্ষ্য রাখবেন, ফার্স্ট প্যাকেট এই সেল আর এই সেলে গুণ হবে, তাহলে সেল সি থ্রি সেলের সাথে গুণ হবে এই সেল, অর্থাৎ ডি থ্রি। ফাইন, বেশ, আমাদের কাজ হয়ে গেছে। এখন শুধু এন্টার দেওয়ার পালা। আমরা এইখান থেকে এন্টার দিতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে এই দুইটার গুণফল কিন্তু এখানে আমরা কি পাচ্ছি, এখানে বসে গেছে, রাইট। আপনারা চাইলে মনে নিশ্চয়ই আছে আপনাদের কিভাবে এগুলো নাম্বার ফরম্যাটিং করতে হয়, অর্থাৎ হাজারের পরে কিভাবে কমাটা নিয়ে আসতে হয় কিংবা দশ দুই গড় দশমিক সংখ্যা রাখতে হয়, সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। জাস্ট এইখানে ক্লিক করে এই যে এইখানে ক্লিক দিতে পারেন। আচ্ছা, তো এইখানে যে প্রবলেমটা হচ্ছে আসলে এই অপশনটা হচ্ছে না, সেজন্য আমরা যেটা করে নিতে পারি, এইখানে রাইট বাটনে ক্লিক দিয়ে আমরা ফরম্যাট সেল নাম্বার দশমিকের উপর দুই গড় এটা সিলেক্ট করে নিতে পারি। কারেন্সি থেকে আমরা টাকা সিলেক্ট করে নিতে পারি, নিশ্চয়ই এখানে টাকা থাকার কথা, হ্যাঁ এই যে, ওকে ফাইন। এবং এইখানেও সেই কাজটা করে নিতে পারি এই কলামের জন্য। রাইট বাটনে ক্লিক, রাইট বাটনে click, format cell number, use thousand separator, currency, টাকা সিলেক্ট করে নিতে পারি আমরা এখান থেকে। আশেপাশে কোথাও থাকার কথা তাই না? এখনো খুঁজতেছি আমরা।
Here you go. So টাকা সিলেক্ট করে দিলাম আমরা। আসলে টাকা সিলেক্ট করলাম কিন্তু সিলেক্ট হলো না, কারণটা হচ্ছে আমরা এক্স্যাক্টলি যেটা করতে চেয়েছিলাম সেটাতে সিলেক্ট করিনি। আবার সার্চ করতেছি টাকা টাকা টাকা, টাকার খুঁজে আমাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। সিম্বল, সিম্বলে গিয়ে আমরা টাকা খুঁজতেছি, Spanish, Mexico, English, Korean, Dutch, Euro, French, German, এই যে সিলেক্ট ওকে। অবশেষে আমরা টাকাটা সিলেক্ট করতে পারলাম, রাইট। তো এখানে আমরা কি করলাম, কিভাবে সেলকে গুণ করতে হয় সেটা দেখেছেন, ইকুয়াল সাইন দিতে হয়। এই যে এখানে আসার পর আমরা ফর্মুলাটা আবারও পাচ্ছি, অথবা এইখানেও ফর্মুলা পাচ্ছি। ইকুয়াল দিয়ে যেই সেলের সাথে যেই সেল গুণ হবে, অর্থাৎ ইকুয়াল দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেট দিলাম, তারপর সি থ্রি সেল, এই সেলের নাম হচ্ছে সি থ্রি, কারণ এটা সি কলামের তিন নম্বর যে রো সেটাতে পড়েছে, এই জন্য সি থ্রি, আমি সেটা ডিলিট করে দিচ্ছি আবারও। সি থ্রির সাথে গুণ হবে ডি থ্রি, তাহলে এখানে যে কাজটা হয়েছে সি থ্রির সাথে গুণ হয়েছে ডি থ্রি। তো এখন যদি ভাগ করতে চান তাহলে সি থ্রি ভাগ চিহ্ন দিয়ে ডি থ্রি, আবার যদি যোগ করতে চান তাহলে সি থ্রি যোগ ডি থ্রি। এইভাবে আপনি চাইলে যে সেলের সাথে যোগ বিয়োগ গুণ ভাগ এই কাজগুলো করতে পারেন, রাইট। তো এখন এইখানে আমরা গুণ করা হয়ে গেছে, আবার এই অংশের সাথে এই অংশ, অর্থাৎ এই সেলের সাথে এই এই সেল গুণ হবে এইখানে, আবার এই সেলের সাথে এই সেল গুণ হবে। তো আপনাকে বারবার এই কাজটা করতে হবে না, জাস্ট এইখান থেকে যেহেতু একবার গুণ করা হয়ে গেছে তাহলে অটোমেটিকলি আপনি এইখান থেকে ড্রাগ করে এতটুকু আসতে পারেন, রাইট। তাহলে এই দুইটা সেলের গুণ হয়ে গেছে, কিন্তু এই দুইটা সেলের গুণ হয় নাই আপনার সেটা মনে হচ্ছে। তো একটা কাজ করতে পারেন, যে এটা বাড়িয়ে দেন। আসলে আমাদের অ্যামাউন্টটা এখানে জায়গা হওয়ার কথা ছিল না অ্যাকচুয়ালি, because অ্যামাউন্টটা অনেক বড় হয়ে গিয়েছিল আমাদের সেলের তুলনায়, সেই জন্য আমাদের আগের ভ্যালুটা এরকম আসছিল, নিশ্চয়ই আপনারা লক্ষ্য রেখেছেন এইভাবে আসছিল। তো জাস্ট কলামটা একটু বড় করে দিন, তাহলে পরিমাণটা ঠিক মতো চলে আসবে। তাহলে দেখুন এইগুলোতে কিন্তু আপনাকে ফর্মুলাতে বসাতে হয় নাই, জাস্ট প্রথমটাতে একটা ফর্মুলা বসাইছেন, তারপর ড্রাগ করে সেগুলো অন্য সব সেলের উপর ইউজ করেছেন। তাহলে এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি হচ্ছে, সি ফোর, এই যে ফর্মুলা লেখা দেখতে পাচ্ছেন, সি ফোর এর সাথে ডি ফোর গুণ হচ্ছে, আবার এখানে ডবল ক্লিক করুন, সি ফাইভ এর সাথে ডি ফাইভ গুণ হচ্ছে। তো এইভাবে প্রত্যেকটাতে অটোমেটিকলি ফর্মুলা বসে গেছে। তাহলে আমরা কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ এইভাবে করতে হয় নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি, এটা খুবই সহজ বিষয়। জাস্ট আমাদের যে কাজটা করবে ইকুয়াল লিখে তারপর আমরা কি করি, ফার্স্ট ব্র্যাকেট দেই, তারপর যেই সেলের সাথে যেই সেল আমরা যোগ কিংবা বিয়োগ কিংবা গুণ বা ভাগ করতে চাই সেটা করতে পারি। এতটুকু থাকবে আজকের লেকচার ভিডিওতে। আল্লাহ হাফিজ।